Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সাকিব গার্ডেন শেফ থেকে, আর আজকের রেসিপি হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব। সামনে উইন্টার অর 31st night আসছে এবং প্রতিবারের মতো আর কতই বা বারবিকিউ চিকেন খাবো, তাই ভাবলাম যে কিছু একটু ব্যতিক্রমী চেষ্টা করি। কোনো ধরনের ফুড কালার ছাড়াই বানিয়ে দেখাবো এই ইন্ডিয়ান স্টাইল হারিয়ালি কাবাব। তো কথা না বাড়িয়ে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি ব্লেন্ডারে আমরা একটা মিক্স তৈরি করে নিব। সেখানে আমরা প্রথমে অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিব। এরপর সেখানে দিয়ে দিচ্ছি আমি এক মুঠ পরিমাণ পুদিনা পাতা, সাথে দিচ্ছি 2-3টি কাঁচামরিচ ফালি করে, এবং এই সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিব। হারিয়ালি কাবাব বানানোর জন্য এখানে আমি চিকেনের 2 পিস চিকেন ব্রেস্ট নিয়েছি এবং সেগুলোকে একটু কিউব সাইজ করে বড় বড় করে কেটে নিয়েছি। সাইজগুলো আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। এখন এই সবগুলোকে একসাথে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। যেই মিক্সটি আমি করেছিলাম সেখান থেকে আমি 3 চামচ পরিমাণ এই মিক্সটি আমি আমার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা মিটকে টেন্ডারাইজ করতে হেল্প করবে এবং মুরগির কাঁচা গন্ধটাও দূর করবে। এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই এবং এই 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ টক দই আপনাকে অবশ্যই ইউজ করতে হবে ভালো টেস্টের জন্য। এরপরে সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে রেখে দিব প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য। আপনারা চাইলে এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য নর্মাল রেফ্রিজারেটর রাখতে পারেন অথবা 1 থেকে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন এভাবে পলি করে বা এর উপরে একটি ঢাকনি দিয়ে। 3-4 ঘন্টা পর আমি বের করে নিয়েছি। এখন এগুলোকে আমি কাঠিতে লাগিয়ে নিব। এই কাবাব বানানোর কাঠি বা স্কোয়ারসগুলো আপনারা বিভিন্ন ধরনের সুপার শপ যেরকম স্বপ্ন বা আগোরাতে পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন ধরনের সাইজের হয়ে থাকে, আপনার পছন্দ অনুযায়ী সেই সাইজগুলো কিনে নিতে পারেন। আমি একটি কাঠিতে 4 থেকে 5 পিস করে লাগাবো এবং প্রতিটি কাঠি আমি একই রকমই করে বানাবো। মাংসের মাঝ বরাবর দিয়ে কাঠিগুলোকে ঢোকাতে হবে যাতে কোনোভাবে এই মাংসটা গ্রিল করার সময় যাতে খুলে না যায় কাঠি থেকে।
এই যে আমার একটা কাঠি সম্পূর্ণ বানানো হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে কীরকম হয়েছে কাঠিটা দেখতে। এখন এগুলোকে গ্রিল করে নেব এবং গ্রিল করার জন্য আমি এখানে চারকোল গরম করে নিয়েছি এবং চারকোলে এই কাবাবগুলো দেওয়ার আগে আগে স্টিলের মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে এই কাবাবগুলো স্টিলের সাথে লেগে যাবে। এবং পাশেই আমি রেশমি মালাই কাবাব তৈরি করছি, সো সেটার ভিডিও লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং অন্যান্য কাবাবগুলো দেওয়া থাকবে, আপনারা সেগুলোও এনজয় করতে পারেন। ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে আমার কাবাবের রঙগুলো কতটা সবুজ ন্যাচারালি। আমি কোনো ধরনের ফুড কালার ইউজ করি নাই একদমই। টোটাল 10 মিনিট গ্রিল করে নিলে কাবাবগুলো রেডি হয়ে যাবে। কিছুক্ষণ পরপরই আমার কাবাবগুলোকে উল্টে দিতে হবে এবং এর মধ্যে আমার যে এক্সট্রা গ্রেভিটা রয়েছে সেটাও আমি ব্রাশ করে দিচ্ছি যাতে কাবাবটা ড্রাই না হয়ে যায়। এবং সম্পূর্ণ 10 মিনিট পর আমার এই হারিয়ালি কাবাবগুলো একদম রেডি হয়ে গিয়েছে খাবার জন্য। এখন সবগুলো কাবাবকে তুলে নিচ্ছি এবং আমি এই কাবাবগুলোকে পরিবেশন করেছি নান রুটি এবং রায়তার সাথে। রায়তার ভিডিও লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো রেডি হয়ে গেল আমার ইন্ডিয়ান স্টাইল হারিয়ালি চিকেন কাবাব, যেটা একদমই ফুড কালার ছাড়া বানানো হয়েছে এবং এই উইন্টারে আপনারা এই কাবাবগুলো এনজয় করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের সাথে যুক্ত হতে ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।